যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন কলেজে বিএ বাংলা অনার্স ও এডুকেশন অনার্স অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য prantik Guide নিয়ে এসেছে দারুণ দারুণ সুবর্ণ সুযোগ। ভালো রেজাল্টের সেরা ঠিকানা number 1 coaching centre Prantik Guide. এখানে অ্যাডমিশন নিলে যে সমস্ত সুবিধাগুলো রয়েছে, যেমন নিয়মিত online class, high quality notes, 100% common suggestion, নিয়মিত পরীক্ষার ব্যবস্থা, video recording class facility, extra class facility and special care. এছাড়াও পাস কোর্সের সমস্ত বিষয় নোটস, সাজেশন সহ ফুল সাপোর্ট অ্যান্ড গাইড। স্বল্প পারিশ্রমিকে এত ভালো সুবিধে কোথাও পাবেন না, তাই আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়ে নিন। ক্লাস করাবেন স্বনামধন্য শিক্ষক ও লেখক rajarshi Haldar. ভালো রেজাল্টের স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে Prantik Guide first choice and best choice. তাই আজই নাম এনরোল করুন। শীঘ্রই ক্লাস শুরু হবে। সমস্ত পরিষেবা ফ্রিতে পেতে ভিজিট করুন আমাদের YouTube channel and Facebook page Prantik Guide. আমাদের অফিস জয়নগর, দক্ষিণ Barasat and Raidighi. Phone number 8101787705।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 1st semester Bangla honours and honours with research major DSCC-1 পেপারের সাজেশান। তোমাদের পরীক্ষা হবে 2025 সালে ফাইনাল এক্সাম। এই 2025 সালে ফাইনাল এক্সামের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সংগ্রহ করবে। প্রান্তিক গাইডের suggestion best quality number 1 suggestion. Prantik গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। প্রান্তিক গাইডের suggestion 100% common, best quality number 1 suggestion. আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই, এর বাইরে কোনো কোশ্চেন হবে না। ভালো রেজাল্ট করতে গেলে প্রান্তিক গাইডের suggestion first choice and best choice হওয়া উচিত তোমাদের কাছে। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এবং যদি কেউ নোটস কিনে নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। বাংলা অনার্সের ভালো রেজাল্ট করতে গেলে 80% প্লাস মার্কস পেতে গেলে prantik Guide তোমাদের কাছে শ্রেষ্ঠ বিকল্প, অবশ্যই যোগাযোগ করবে। আজকে দিয়ে দিচ্ছি তাহলে আমি DSCC-1 পেপারের সাজেশান 2025 সালের স্টুডেন্টদের জন্য। তোমাদের 4 years Bangla honours and honours with research এবং মেজর। এই পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট পেপার, মধ্যযুগ, পুরোপুরি মধ্যযুগের উপর, প্রাচীন যুগ, মধ্যযুগ, অর্থাৎ সেই দশম থেকে দ্বাদশ প্রাচীন যুগ, আর দ্বাদশ থেকে সেই অষ্টাদশ পর্যন্ত, অর্থাৎ 1200 থেকে 1800 পর্যন্ত। এই মধ্যযুগ কিন্তু খুব ডিফিকাল্ট পেপার। বাংলা সাহিত্যের সবথেকে কঠিন জায়গা হচ্ছে মধ্যযুগ। আর এই পেপারের নোটসগুলো যদি খুব ভালো করে না লিখো যদি স্ট্যান্ডার্ড কোয়ালিটির হাই কোয়ালিটির নোটস না লেখো তাহলে কিন্তু একদম ভালো মার্কস পাবে না। তাই ভালো নোটস লিখতে গেলে অবশ্যই ভালো করে পড়াশোনা করা দরকার, মুখস্থ করা দরকার এবং ভালো কোয়ালিটির নোটসটাও আগে জোগাড় করা দরকার, যেটা দিতে পারবে তোমাদেরকে prantik Guide. ভালো কোয়ালিটির ভালো মানের নোটস প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবে, দিয়ে দেবো। আর যদি মনে করো যে কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন, সেই টপিক্সটা উল্লেখ করবে, কমেন্টস করবে, আমি সেই টপিক্সের উপর নোটস আপলোড করে দেবো। কিছু নোটস আপলোড করা রয়েছে, দেখে নেবে। চর্যাপদ আপলোড করা রয়েছে, এরকম অনেকগুলো নোটস আপলোড করা রয়েছে, তোমরা দেখে নেবে, আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এই সাজেশানটা এমডিসি যারা স্টুডেন্ট অর্থাৎ জেনারেল যারা স্টুডেন্ট তারাও দেখতে পারো, তারাও ফলো করতে পারো। আজকের আমি দেবো তোমাদের মডিউল 1 থেকে, ধাপে ধাপে দিয়ে যাব মডিউল 1, মডিউল 2, মডিউল 3 এবং এসইসি শেখ পেপারের এসইসি পেপার মুদ্রণ ও প্রকাশনা যেটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো, চিন্তা নেই। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, নোটস সাজেশান সমস্ত কিছু পেয়ে যাবে, নিশ্চিত থাকো। prantik Guide সবসময় তোমাদের সেবায় রয়েছে। তাহলে আজকে আমি দিয়ে দিচ্ছি প্রাচীন যুগ ও মধ্যযুগ থেকে DSCC-1 পেপারের মডিউল 1 থেকে সাজেশানটা সংগ্রহ করবে 2025 সালে যারা ফাইনাল এক্সাম দেবে। তোমাদের কোশ্চেন প্যাটার্নটা বলি, আমি সিলেবাসে জানিয়ে দিয়েছিলাম, সিলেবাসটা যখন আপলোড করেছি। 15 নম্বরে 3টে লিখতে হবে, 5 নম্বরে 3টে লিখতে হবে, আর 1 নাম্বার করে কোশ্চেন 15টা লিখতে হবে। যেটা সব থেকে টার্নিং পয়েন্ট হচ্ছে ভালো মার্কস পাওয়ার, ভালো নাম্বার পাওয়ার। 1 আর 5 এই জায়গাগুলোকে ভালো করে রপ্ত করতে হবে, মুখস্থ করতে হবে এই নোটসগুলো। 1 নম্বরের ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবে, 1 নম্বরের পুরো ভিডিও দেওয়া রয়েছে। এবার আমি সালের কোশ্চেনগুলো সলভ করে আলাদা করে একটা ভিডিও দেবো, চ্যানেলের সঙ্গে থাকো। মডিউল 1 থেকে তাহলে লিখে নাও চর্যাপদ, খুব ভালো করে করবে চর্যাপদটা। আরও খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য তোমাদের জানিয়ে রাখি, প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান কেউ ফলো করতে ভুলবে না। প্রান্তিক গাইডের last minute final suggestion follow করতে কেউ ভুলবে না। 100% genuine common, sure success. Prantik গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অব্যর্থ ওষুধ, অবশ্যই সংগ্রহ করবে সবাই। পরীক্ষার পূর্বে সঠিক সময় আমি দিয়ে দেবো লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। চর্যাপদের আবিষ্কার, প্রকাশকাল, রচনাকাল, নামকরণ, সন্ধ্যা ভাষা বলা হয় কেন, কবি পরিচয়, চর্যাপদের সাহিত্য মূল্য, সমাজচিত্র। 15 নম্বরের বড় কোশ্চেন, কাটা কাটা ভেঙে ভেঙে কোশ্চেন আসে সাধারণত। সাহিত্য মূল্য, সমাজচিত্র এ দুটো বড় কোশ্চেন, কিন্তু এই আবিষ্কার, প্রকাশকাল, নামকরণ, সন্ধ্যা ভাষা বলা হয় কেন, কবি পরিচয়, এগুলো টুকরো টুকরোভাবে কাটা কাটাভাবে কোশ্চেন আসবে। তাই এইগুলো অবশ্যই মুখস্থ করবে খুব ভালো করে, আবার একেও হয়ে যাবে। আর সমাজচিত্র আর সাহিত্যমূল্য, চর্যাপদের সমাজচিত্র সাহিত্যমূল্য খুব ভালো করে মুখস্থ করো, এটা লাস্ট মিনিট ফাইনাল সাজেশানেও আসবে। জেনুইন সুপার করে করে নাও, এটা অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাচ্ছ। এই টপিক্সের নোটসটা আপলোড করা রয়েছে, দেখে নেবে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। পরে প্রশ্ন করবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার, প্রকাশকাল, রচনাকাল, এর খণ্ড সংখ্যা এবং খণ্ডের বিষয়বস্তুগুলো, সমাজচিত্র, সাহিত্যমূল্য।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার, প্রকাশকাল, রচনাকাল, এর খণ্ড সংখ্যা এবং খণ্ডের বিষয়বস্তুগুলো, সমাজচিত্র, সাহিত্য মূল্য এবং কবি পরিচয় বা চণ্ডীদাস সমস্যা, যেগুলো বললাম এগুলো থেকে আবার পাঁচেও আসবে, পাঁচের মধ্যেও এগুলো আসবে। শ্রীকৃষ্ণ কীর্তনেও দেখবে কাটা কাটা ভেঙে ভেঙে কোশ্চেন হয়। আমি কোশ্চেনটা আপলোড করব, বিগত বছরে যে প্রশ্নটা হয়েছিল অর্থাৎ 23 সালের কোশ্চেনটা আমি আপলোড করবো এবং অ্যান্সার সহ চ্যানেলের সঙ্গে থাকো। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পুরোটা করবে, সমাজচিত্র, সাহিত্য মূল্য, চণ্ডীদাস সমস্যা, খণ্ড সংখ্যা, এর খণ্ডের বিষয়বস্তুগুলো, এগুলো পাঁচেও আসতে পারে এবং এর সঙ্গেও ছোটো করে জুড়ে দিতে পারে। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের যুগ বিভাজন প্রসঙ্গ ও বিতর্ক সম্পর্কে আলোচনা করো। বাংলা সাহিত্যের যুগ বিভাজন প্রসঙ্গ ও বিতর্ক সম্পর্কে আলোচনা করো। ব্যাস, এই তিনটে কোশ্চেন। সব থেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু আমি দিয়ে থাকি, এটা তোমরা অবগত হবে। তোমরা সবে ফার্স্ট সেমিস্টার। প্রান্তিক গাইডের suggestion best quality number 1, 100% common যেমন সাজেশান, এবং সব থেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু আমি দিয়ে থাকি, সব থেকে কম, এটা মিলিয়ে নেবে। আমি কিন্তু হিউজ কোশ্চেনের সাজেশান দিই না, সেটা খেয়াল রাখবে। তাহলে বাংলা সাহিত্যের যুগ বিভাজন প্রসঙ্গ ও বিতর্ক সম্পর্কে আলোচনা করো, এই তিনটে কোশ্চেন তোমরা মডিউল 1 থেকে করো। এগুলো থেকে আবার স্টার মেরে দেবো, সুপার স্টার, কম স্টার অবশ্যই মারবো লাস্ট মিনিট ফাইনাল সাজেশানে সেটা। এখন এইগুলো পড়ো, এগুলো 15 নম্বরের জন্য। এইবারে যাব 5 নম্বরের জন্য। আবারও বলছি, বাংলা সাহিত্যের ইতিহাস মধ্যযুগের পেপার খুব কঠিন, খুব ভালো করে পড়বে। 5-এর জন্য করবে তোমরা চর্যাপদে ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন, এটা বড়তেও দেওয়া রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চণ্ডীদাস সমস্যা, এটা বড়তেও বলেছি। অন্ধকার যুগ বা তুর্কি আক্রমণের কারণ ফলাফল, অন্ধকার যুগ বা তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্যমূল্য, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্যমূল্য আর চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব। ব্যাস, এই কটা হচ্ছে 5-এর জন্য করো, আর কিচ্ছু করতে হবে না মডিউল 1 থেকে। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো। যদি ক্লাস করতে চাও, আমাদের ক্লাস শুরু হয়েছে, যদি অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, নোটস কিনে নিতে চাইলেও যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি মডিউল 2, 3 এবং মুদ্রণ প্রকাশনা এসইসি পেপার থেকেও দিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকো।